মানে শয়তান ও স্পেশাল ভাবে ওর উপরে ভর করেছে ভর করে বলছে বল বল অপমান কর আপনি যে নামাজ পড়তেন কি রে দুদিনকার জুমার মুসল্লি বড় মলবি হয়ে গেলি নাকি আগে এই ভর মারি না হয় জান আছে জেনে রাখবেন এটা আপনাকে করবে শয়তান ওকে দিয়ে জোর করে আপনার ইবাদতকে নিয়ে আপনাকে অপমান করার চেষ্টা করছে ও যদি বলে আপনি শুধুমাত্র দোয়া করবেন যে আল্লাহ আমাকে মৃত্যু পর্যন্ত তুমি অবস্থায় মৃত্যু হওয়া তৌফিক দান করো সকলে পড়ি আমিন আপনাকে এই কথা বলছি রিজিক পরিবার থেকে বরকত উঠে যায় পাপের কারণে কিসের কারণে ছোট করেন বড় করেন যা করেন পাপের ক্ষমতা অনেক বেশি আপনি পড়াশোনা করছেন অনেকজন ভাই প্রশ্ন যে রুহুল ভাই আপনারা ডক্টর জাকি কে দেখেছি তিনি গীতা বেদ বাইবেল উপনিষদ কত কি না দেখে মুখস্থ বলে দিতে পারে ডাক্তার যাকি এত বুদ্ধি এত শক্তি কিভাবে হলো ভাই অনেকের প্রশ্ন না ভাই যান অনেকের প্রশ্ন ভাই এটা অন্য কোন প্রশ্ন যতই করেন না কেন এর উত্তর একদম সিম্পল ইবনে মাসুদ রদুল তালুকে তার ছাত্র একরিমা এসে প্রশ্ন করছে যে সাদ শেখ আপনি এত হাদিস কিভাবে মুখস্থ রাখতে পারেন কিভাবে এত হাদিস মুখস্থ রাখেন ইবনে মাসুদ বলছেন যে তোমরা ছোট ছোট পাপ থেকে দূরে থাকো স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে যুব ভাই যারা পড়াশোনা করছেন স্মৃতিশক্তি বৃদ্ধি করতে হলে কি করতে হবে ছোট বড় পাপ থেকে দূরে থাকতে হবে এখন পাপের সঙ্গে সম্পর্ক কি যারা মোটামুটি বায়োলজি সম্পর্কে ধারণা আছে তারা জানেন মানুষ যখন কোনো পাপ করে অন্যায় করে মানুষ যখন ভয়ের মধ্যে থাকে তখন তার শরীর থেকে এক নম্বর এক হরমোন হরমোনা নিঃশ্রণ হতে থাকে হরমোন খরণ যত হবে আপনি ততই আপনি স্মৃতিশক্তি কমতে থাকবে কেন একটা কথা শুনবেন যে টেনশন থাকে শোনার পরেও বুঝতে পারবেন না ভাই এমন আছে না নাই আপনি এখানে চলে যাচ্ছেন কোনো ভয়ের পাপের কাজ করেছেন ভাবছেন মা মনে হয় বুঝে নিয়েছে স্ত্রী মনে বুঝে নিয়েছে গেলে মনে ঝামেলা হবে চলে গেছেন ভয়ে থপথপ করে কাঁপতে কাঁপতে যাচ্ছেন পথের মধ্যে তার সাথে দেখা হয় ও যে জিজ্ঞেস ভাই কি করছিস কোথায় গেছিলি কি ও যত প্রশ্ন করবে দেখবেন আপনার মধ্যে ওর প্রশ্নগুলো আসছে না এক কান্দে যাচ্ছে আর কান্দে বেরিয়ে যাচ্ছে হয় কি হয় না কথা বলেন হয় কেন আপনি ভয়ের মধ্যে আছেন গোনা করেছেন পাপ করেছেন শরীর থেকে অ্যাডি না হরমোন মিশ্রণ হবে আপনার উপার্জিত জ্ঞান সব আস্তে আস্তে উড়ে যেতে শুরু করবে এটা সাইন্টিফিক ব্যাখ্যা কিন্তু মাস্তে বলছে ছোট পাপ থেকে দূরে থাকো নিঃসন্দেহে তোমার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে আলিবিন বলছেন যে সর্বদা ছোট ছোট পাথর রাস্তাতে দেখে চলবে পাহাড় দেখার দরকার নেই কারণ মানুষ পাহাড়ে ধাক্কা খেয়ে উল্টে মুখ থুবড়ে পড়ে না মানে ছোট্ট পাথরে উল্টে পড়ে যায় এই ছোট্ট পাথর বলতে ছোট পাপের কথা বলেছে আর বড় পাহাড় বলতে গনেক কাবের কথা বলেছে এজ এ মুসলিম সহজেই একটা মেয়ের সঙ্গে জেনাতে লিপ্ত হতে পারে না পারবে না কেন জেনা অনেক বড় পাপ শয়তান মানুষকে প্রথম ধাপে করায় না প্রথমে জেনা ছোট পাপ করাবে ছোট ছোট পাপ করতে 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 জেনা পর্যন্ত আপনাকে নিয়ে যাবে কথা কি বুঝতে পারছেন একদম জেনা পর্যন্ত নিয়ে যাবে একটা মেয়েকে প্রথম দিন জেনা আপনি করবেন না প্রথমে কি হবে ফেসবুকে একটা রিকোয়েস্ট পাঠাবেন প্রথমে একদিন শুরু হয়ে গেল অ্যাকসেপ্ট করে নিয়েছেন তিন দিন চার দিন পাঁচ দিন পর দেখে তার পেজে গিয়ে লাইক কমেন্ট করছেন তারপর দিয়ে মেসেঞ্জারে গিয়ে নক করছেন চলছে আস্তে আস্তে একদিন দুই দিন দু চার দিন গল্প করার পর একদিন কল করতে শুরু করে দিয়েছেন কলে গল্প করছে তারপরে যে আসো ভিডিও কলে করি ভিডিও কল চলছে এরপর বলছে চলো সাড়ে চোদ্দই ফেব্রুয়ারি আছে এখন ঢাকাতে গিয়ে আমরা অমুক অমুক গুলছন পার্কে গিয়ে আমি ঘুরে বেড়াই তারপর জেনাতে লিপ্ত হয়ে যায় আছে না নাই কথা বলেন একদিনে কোনো মানুষকে শয়তান ধুষ্ট করতে পারে না তার আলী আলীবিনা আবি বলছে যে তোমরা বড় পাহাড়ের দিকে লক্ষ্য রাখার দরকার নেই ছোট ছোট পাথর দেখে রাস্তাতে চলো নিঃসন্দেহ যারা ছোট পাথর দেখে চলে তারা কখনো বড় পাহাড়ে ধাক্কাকে উল্টে পড়বে না ছোট ছোট পাপ থেকে দূরে থাকতে হবে ছোট ছোট পাপ আপনি নিজেই জানেন কোনগুলো পাপ করছেন আপনার পাপের কোনো শেষ নেই এটা বলার অবকাশ নেই তাই প্রথম কথা যদি ব্যবসা কেনাতে বরকত করতে চান পরিবারে বরকত আনতে চান পরিবারকে সুখের শান্তিতে পরিপূর্ণ জান্নাতি বাগান করতে চান মা ছেলে মেয়ে স্ত্রী কন্যা পুত্র সন্তান সবাই অভ্যস্ত হবে পাপ থেকে দূরে থাকা ইসলাম মেনটেন করে পরিবার কন্ট্রোল করেন ইনশাল্লাহ পরিবারে বরকত আসতে বাধ্য আল্লাচনা বরকত দিবেন দিবেন ইনশাল্লাহ করবো আমরা কারা কারা করবো না একটু হাত তুলি চা চা সমস্যা নাই চাচা বলছে করবে না আচ্ছা হয়ে গেছে আমার দুই নম্বর যারা ব্যবসায়িক কারা কারা ব্যবসা করেন একটু হাত তোলেন ব্যবসা দোকানদার আরে দুই হাত তোলেন ভাই মাশাল্লাহ নামিয়ে দেন ব্যবসা কেনা করছেন বরকত নাই এরকম পাঁচটা কারণ বলবো কয়টা কেন আপনার ব্যবসা থেকে বরকত চলে যায় কেন আপনি উপার্জন করছেন কিন্তু উপার্জন করছেন কিন্তু আপনার উপার্জনে বরকত নাই দিন শেষে মানুষ মহাজন আপনার যে টাকা পাই আপনার ইনকাম হচ্ছে কিন্তু বরকত নেই প্রথম এক নাম্বার কারণ ক্রেতা বিক্রেতার মধ্যে যদি প্রতারণা থাকে কি থাকে প্রতারণা বলছেন চাচা সে বুখারি একুশে দশ নম্বর হাদিস আলানে বলছেন কোন দোকানদার কোন বিক্রেতা যদি কোন ক্রেতার সঙ্গে ব্যবসা মধ্যে প্রতারণা করে কি করে প্রতারণা করে তাহলে আল্লাহ সুবান এই লাভ্যাংশ থেকে যা লাভ হচ্ছে ব্যবসা কেনা হচ্ছে এখানে বরকত আল্লাহ আসমানে তুলে নাই মানে ওই দোকানের ব্যবসা বরকত হবে না এখন প্রতারণা কি করেন ভাই প্রতারণা তো হিসাব রাখে না অনেক রকমের প্রতারণা বাংলার জমিনে দেখা যায় রাস্তাতে দেখা যায় এরকম বোতলে মানুষ পেট্রোল তেল বিক্রি করে আসে না অনেক দোকানে বোতলে করে বললাম যে ভাই এক লিটার পেট্রোলের দাম কত একশো টাকা আচ্ছা ঠিক আছে একশো টাকা নেন বোতল আমার হাতে ধরিয়ে দিল ঢেলে দিলাম বোতলের তেল আছে নয়শো একশো গ্রাম মেরে দিয়েছে দোকানদার ও বিক্রি হয়ে যাবে মালটা ওর পরিবারে কেন বিক্রেতার সঙ্গে সে ক্রেতার সঙ্গে কি করেছে প্রতারণা করেছে ফলের দোকান এখনই যান আসার সময় দেখলাম একটা ফলের দোকান চার ফিট আর লাইট আছে বিষখানা আছে না না কথা বলেন একটা সাদা একটা লাল একটা হলুদ কেন লাইটটা ফেলছে ফলের উপরে আপেলের গাছে লাল মেরে রেখে দিয়েছে আছে না নাই কথা বলেন আঙুরের গাছে হলুদটা দিয়ে এই কমলা গাছে হলুদটা দিয়ে রেখে দিয়েছে মানে দশ দিন আগেকার ফল এমন ভাবে পানি মেরে রেখে দিয়েছে আর লাইটিং দিয়ে বাহারি লাইট করে দিয়েছে মনে হচ্ছে গাছে ঝুলছে মানে ছিঁড়ে এখনই টাটকা নেমে নিয়ে এসেছে আসে না নাই কথা বলেন আপনি বললেন যে ফল কত কিলো এত টাকা কিলো দোকানদার ফল দেওয়ার সময় ইচ্ছাকৃত চুপি চুপি দুটো খারাপ ফল ঢুকে দিচ্ছে আর লক্ষ্য করছে আপনি বুঝতে না পারেন এটা একশো বিশ টাকা একটা দার্জিলিং থেকে নিয়ে আসা আর এটা আমাদের বাংলাদেশের একশো চল্লিশ টাকা দুটোই বাংলাদেশের আছে না নাই কথা বলেন কত রকমের ব্যবসার চিটারি আছে এক এক ব্যবসাতে এক এক রকমের চিটারি পেট্রল বিক্রি করছে মাঝখানে কেরোসিন মিশিয়ে দিয়েছে আছে না না এই কথা বলেন কত রকমের ব্যাসা কেনাতে যদি কোন রকমের ক্রেতা বিক্রেতা যে যা ব্যবসা করেন এখন আপনি দেখে নেন আপনার ব্যবসার মধ্যে কি প্রতারণা করছেন যদি কাস্টমার সঙ্গে প্রতারণা করেন ব্যাসা কিনা ঠিক হয়ে যাবে কিন্তু আপনার বরকত পাবেন না বরকত আল্লাহ তুলে নেয় এটা প্রথম কারণ দুই নম্বর কারণ মিশকাত হাদিস নাম্বার দুই হাজার সাতশো তিরানব্বই কোন মাল বিক্রয় সমাতে যদি মিথ্যা কসম কাটেন কি কাটেন করেন কসম কাটেন মিথ্যা কসম কাটেন কেউ যদি আল্লাহ নেই বলছেন যে আমি তিরমিজি পনেরোশো চব্বিশ নম্বর হাদিস মান হলাফা গরিফা কালাসা যে ব্যক্তি ইচ্ছাকৃত আল্লাহ ব্যতীত অন্য কারণে কসম কাটলো ফাঁকাদ আশ্রফা এ ব্যক্তি শিরিক করলো আল্লাহ বাদ দে মায়েরি দুই চোখের কিরি বাপের কিরি ছেলের মাথায় হাত দিয়ে কিরি মসজিদে উঠে কিরি কোরআন মাঝে ছুঁয়ে কিরি বা আসে না নাই কথা বলে আছে তো যদি কেউ এই কসমগুলো কাটে ফাঁকা আশ্রকা এই ব্যক্তি শিরিক করলো ফলাফল মৃত্যুর আগে তোবা না করলে একশো বার যদি হজ করে তারপরে জাহান নাম কথা বুঝতে পারলেন না একশো বার হজ করেছেন একশো মসজিদ নির্মাণ করে দিয়েছেন দশ থেকে বিশখানা মাদ্রাসা নির্মাণ করে দিচ্ছেন আপনি একা অথচ আপনি শিরিক করেছেন মৃত্যুর আগে করার নসিব হয় নাই সব আমল বাতিল মরলে জাহান্নামে চলে যেতে হবে কথা বুঝতে পারছেন না ভাইজান আল্লাহ বলছেন মানে হলাফা গরিল্লা ফাঁকাদ আশ টাকা যে ব্যক্তি আল্লাহ ব্যতীত করেন কসম কেটেছে ফাঁকাদ আশ টাকা আমাদের মায়েরা আছে একটু উনি বিশ হলে বলে ছেলের মাথায় হাত দিয়ে কসম করে বলছি আছে না নাই কথা বলে স্বামীর পায়ে হাত দিয়ে কসম করছে আরে বাবা স্বামী কি না কি ও মনে মনে চাই স্বামীটা মারাই যাক এইসব কসম যদি কাটেনো এটা তো শিরিক আর আপনি যদি আমাকে না আল্লাহর কসম কাটবো তবে মিথ্যা ভাইজান সাইটার দাম কত আপনি বলছেন দোকানদার ছয়শো টাকা আমি কাস্টমার আমি বললাম যে ভাইজান চারশো টাকা দিয়ে দিবেন আপনি আল্লাহর কসম সাড়ে চারশো টাকা দিয়ে কেনা ভাই সাড়ে চারশো টাকা দেন দিয়ে দিব অথচ সাড়ে চারশো কিনে নিও তারও কম দিয়ে কিনেছে কিন্তু মালটা বিক্রি করার জন্য মিথ্যা কসম আছে না নাই কথা বলেন আছে না নাই যদি কোনো ক্রয় বিক্রয়ের সময় মিথ্যা কসম কাটেন মানে আপনার দাবিকে সত্য প্রমাণ করার জন্য আল্লাহ নাম ধরে মিথ্যা কসম কাটেন মাল বিক্রি হয়ে যাবে এটা ঠিক কিন্তু এই মালের উপরে বরক থাকবে না ব্যচা কেনা সারাদিন হবে দিন শেষে মহাজন এসে আপনার গেটে দাঁড়িয়ে থাকবে বলে দে পাঁচ হাজার টাকা দেবেন বেচা কেনা হয়েছে চার হাজার টাকা এক হাজার টাকা পকেট থেকে দিতে হচ্ছে কথা বুঝতে পারলেন না দেখতে হচ্ছে স্বাধীন বেচাকেনা করছেন রাত শেষে সব মহাজন দোকানের সামনে চলে আসে এ বলে এই দে এই দে এই দে গ্যাস বিল ইলেকট্রিক বিল ছেলের বিল মেয়ের মেয়ের মার মেয়ের বাপের আপনার আন্ডার প্যান কত কি কিনতে হবে দিন শেষে কিছুই নাই লোকে আপনার চাই টাকা পাবে মহাজন টাকা পাবে আপনি ফাঁকা তো এই ব্যবসা করে লাভ আছে কথা বলেন প্রতারণা করে লাভ আছে লাভ নাই এটা আল্লাহ দেখতে পাচ্ছেন আল্লাহ বরকত দিবে না যদি ইসলামকে সত্য মনে করেন নবীকে যদি সত্যি বিশ্বাস করেন যে কথাগুলোকে মূল্যায়ন করে আপনাকে ব্যবসা করতে হবে করবেন বরকত অনেক বেশি চলে আসবে তিন ক্রিপনথা বুখারি চোদ্দশো বিয়াল্লিশ নম্বর হাদিস মুসলমান সকালবেলা দোকান খুলেছেন দোকান খোলার পরেই সকালবেলাটা ভিগারি চলে এসেছে আচ্ছা ভাই একটু ভিক্ষা দেন আপনি সকালবেলা शाहिद করে গেল দোকানটা খুললাম আর ভিক্ষা চাইতে চলে আসলে দেখছো না কেউ ধূপকাঠি জ্বালিয়েছি সকালবেলায় ভিখারিকে আপনি ধাক্কা দিয়ে তাড়িয়ে দিলেন আছে না নাই মিসকিন গরিবদেরকে আপনি ধাক্কা দিয়ে পাঠিয়ে দিচ্ছেন জামে তিরমিজি হাদিস আল্লাহ নে বলছেন প্রত্যেকদিন সকালবেলায় আপনার কাছে দুটো ফেরেশতা আসে কয়টা কথা বলেন কয়টা দুইটা ফেরেশতা একজন ফেরেশতা দেখে যদি সকালবেলা আপনার শুরু হয় দান দিয়ে দিয়ে ওই দোয়া আল্লাহ দানে তুমি তুমি বরকত বরকত দান দান করো করো আপনি সকালবেলা শুরুই করেন দান সদগা দিয়ে মানুষের সহযোগিতা দিয়ে ফেরেস্তা আপনার জন্য দোয়া করবে আল্লাহ এ রিজিকে কে দাও এর ব্যসা বৃদ্ধি করে দাও এর ইনকাম বৃদ্ধি করে দাও একে অর্থশীল বানিয়ে দাও আর আপনাদের সকালবেলাকে চেয়ে চেয়ে ফকির আপনি দু দূর করে তারিয়ে দিয়েছেন রাগ করে আপনাকে বলে বদ্ধ করে বলা এ রিজিক তুমি কমিয়ে দাও আল্লাহ বেচাক নাও এর বন্ধ করে দাও আল্লাহ এ রিজিকে তুমি কমিয়ে দাও ফেরেস্ত আপনার জন্য বদয়া করে মুসলমান তুমি হিন্দু না যে সাহিত্য করে এটা দিতে হয় না সাহিত্য করে বাকি দিতে হয় না সাহিত্য করে কাকে গরিব স্ক্রিন মাসে ভিক্ষা দিতে হয় না এটা হিন্দুদের বিশ্বাস মুসলমানের দোকান খুলে। একদম হা করে তাকে থাকবেন কোথায় ফকির আছে শুরু যেন হয় দান সাদগা দিয়ে দান সাদগা করলে আপনার যেন হুজুর আমি দোয়া করব না দোয়া করবেন স্বয়ং ফেরেশতা আমার দোয়া কবুল হতে পারে না হতে পারে ফেরেশতা দোয়া করবে আপনার জন্য আপনার ব্যবসা কেনার জন্য ভাই এর চাইতে সৌভাগ্যবান আর কোন ব্যক্তি যার রিজিকের জন্য যার ইনকামের জন্য বেচা কেনার জন্য একজন ফেরেশতা এসে দোয়া করবে ভাই এর চাইতে সম্মান কিছু হতে পারে আর আপনি তো মনে করেন সকালবেলা দোকান করে ব্যবসা কেনা করতে হবে কিভাবে সুন্দর করে ঝাড় দিতে হবে চারখানা ধূপকাঠি নিতে হবে একদম এই মাথা এই মাথা একদম ভক্তি ভরে শ্রদ্ধা নিমজ্জিত কণ্ঠে এদিকে যান ওদিকে যান ক্যাক্স বাক্স মধ্যে ধূপকাঠি ঢুকিয়ে দেন আর মনে মনে ভাবছেন যে আল্লাহ আজকে ব্যবসা বেশি বাড়িয়ে দাও যেদিন দোকানে ধূপকাঠি দেওয়া হয় না মনে করছেন মনে হয় আজকে বেচা কেনা হবে না এই যে আপনার ভেতরে বস্তা বচা আকিদা আছে বিশ্বাস যে ধূপকাঠি জ্বালাচ্ছেন বলেই আপনার বেচা কেনা বেশি হবে বেটা ওই ধূপকাঠি একটা খরিদার আনার ক্ষমতা নাই আপনি তো ধূপকাঠির উপরে নির্ভর করেছেন ধূপকাঠি কি দিয়ে তৈরি কি দিয়ে গোবর কি দিয়ে গোবর তুমি মুসলমানের বাচ্চা তুমি গোবর পূজা করছো তুমি বলছো যে হিন্দুরা কত পাগল রে গরুর প্রস্রাব খায় গরুর গোবর খাই আরে বেটা মুসলমান তুমিও সকলে গোবরের উপরে ভক্তি করছো দোকান খুলে তুমি ভাবছো ধূপকাঠি জ্বালালাম বেচাকেনা বেশি হবে একদিন ধূপকাঠি জ্বালাতে না পারলে ভেতর জন্য আনচান আনচান করছে আজ বেচাকেনা হলো না জানি যে হবে না সকালবেলায় ধূপকাঠি জ্বালাতে বেশি দেরি হয়ে গেছে আজকে আছে না নাই কথা বলে আছে মুসলমান আল্লাহ রাজাক আল্লাহ রিজিক তুমি ধূপকাঠির উপরে নির্ভর করেছো ধূপকাঠির সঙ্গে তুমি শিরিক করেছ আল্লাহকে তুমি একটা গোবরের সঙ্গে শিরিক করে দিয়েছো হিন্দুরা মনে করে গোবর পবিত্র কারণ গরু গরু হচ্ছে মা কাদের হিন্দুদের হিন্দুদের মান নাম কি গরু গোমাতা এবং গরুর যা আছে সব পবিত্র মুত মানে পেশাব আছে ওটা পবিত্র গোবর তারা এই গোমূত্র দিয়ে ধূপকাঠি যদি জ্বালাই তাদের ভক্তি তাদের ধর্ম তারা করছে জন্য তুমি তুমি তো মুসলমানের বাচ্চা কি করবা আপনার দোকানটা খুলে কাজ হবে একদম সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে একদম কোরআন মাচিতটা নিয়ে সঙ্গে সঙ্গে সোরা বাঁ করা শেষ দুই এক পড়তে শুরু করে দেওয়া কথা বুঝতে পারছেন গরিব মিসকিন মানুষ আসবে তাকে দান সদকা দিয়ে দেওয়া আল্লাহ কাছে দোয়া জিকি রাজগার করবেন দোকান খুলেই দুরিদে ইব্রাহিম কম্পকে এক থেকে দশ বার পাঠ করবেন আল্লাহ বলছেন কোন ব্যক্তি যদি একবার দুরিদ ইব্রাহিম পড়ে আল্লাহ সুমতআলা তারপরে দশ বার রহমত বর্ষণ করেন আপনি কি করেন সকালবেলায় উঠে দোকানে গিয়ে একদম মোবাইলে গান বাজাচ্ছেন মমতাজের গান ফাইটটা যাই আছে না নাই কথা বলেন মানে গান শুরু করে দিয়েছে দোকানবেলায় মুসলমান সকালবেলায় আরে ইন্ডিয়ার হিন্দি হিন্দি গান চলছে আর গান যে কত রকমের মুসলমান গান শুনছে পিকনিক এখন চলছে কত রকমের গান আল্লাহুসমাদ যদি এমনটা যদি সবালয় শুরু হয় क्वेश्चनকালে কখনোই আপনার রিজকে বরকত আসবে না বরকত নিতে হলেই আল্লাহ যে আরাজা আলা রিজিক দাতারা বিশ্বাস করে কৃপনতার হাত বন্ধ করে দিয়ে আপনার উপার্জন যা হচ্ছে এর বেশি বেশি দান সদকা করতে হবে ইনশাআল্লাহ ট্রাই করে দেখেন কাজ হবে ইনশাআল্লাহ এই কথাগুলো আল্লাহর নবী বলছেন কে বলছেন আল্লাহর নবী আলী সাল্লাতাসাল্লাম চার নাম্বার তাকদীর সে মুসনাদ আহমদ হাদিস নাম্বার 20279 আল্লাহ নবী বলছেন সারা দিন আপনি বেচা করলেন একদম রাত্রি শেষ শেষ দোকানটা বন্ধ করছেন ক্যাশব্যাক শুনে টাকা গুনে যা পেয়েছেন সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ আজকে তুমি আমার জন্য এই রিজিক রেখেছিলে আমি তোমার প্রতি সন্তুষ্ট আমি খুশি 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 যা হয়েছে আমি আব যদি আলহামদুলিল্লাহ বলতে পারেন রিজিকে বর আসবে আর যে দোকান শেষ করে বন্ধ করার সময় মুখটাকে বেজার করে সারাদিনের তিরিশ টাকা লাভ দোকান না খোলায় ভালো ছিল কি যে হলো ও দোকানে দেখছেন যে তুমি কত বেচা কিনা আমার দোকানে কিছু এনে তিরিশ টাকা মানে মনটা ভেঙে গেছে আপনি আফসোস করছেন আপনি জিন্দগিতে বেচা কিনা হলে আপনার বরকত হবে না যা পাবেন রিজিক তাতে আলহামদুলিল্লাহ কি বললাম কথা বলে যা পাবেন খাবার খেতে দিয়েছে যা পাবেন আপনি মন চাইলে খেলো যতটুকু ইচ্ছে খেয়ে নিলেন আলহামদুলিল্লাহ বলেন যা আজকে ইনকাম হয়েছে দিন শেষে আলহামদুলিল্লাহ সারা দিন কাজ করেছেন তিনশো চারশো জব পেয়েছেন আলহামদুলিল্লাহ রিক্সা চালিয়েছেন রাত তোয়াতে টাকা পাচ্ছেন দেখছেন মাত্র আড়াইশো টাকা স্কিন হয়েছে আলহামদুলিল্লাহ তুমি রিজিক দাতা তুমি যা দিয়েছো আমি এতেই খুশি কোনো আমার অভিযোগ নাই যদি অভিযোগ করেন অভিযোগ কার দরবারে করছেন আল্লাহকে অভিযুক্ত করছেন কাকে কথা বলেন আল্লাহকে সরাসরি যে আজকে ব্যবসা হলো না আরে ব্যবসা কেনা দেয় এটা আল্লাহ দেয় রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে আজকে সবজি বুনেছেন মাঠে যদি ফলন যদি ভালো না হয় যা হয়েছে তাতেই আলহামদুলিল্লাহ ফলন বেশি হয়ে গেছে ওসর বেশি বেশি করে আদায় করে দেন দেখবেন বরকত আরো বেশি আল্লাহ সুমাতলা অজর ঝরে দিয়ে দিবে আমরা সবসময় মানুষের মুখাপেক্ষি হয়ে থাকি সব সময় আমরা দুনিয়া রাজধানী পড়ে আছি এই জন্য আমরা বেচা করছি আমাদের ইনকাম পরিবারে কোন বরকত নেই কেন আমরা আল্লাহকে স্মরণ একদমই করি না ভাই কি বললাম বলেন তো এবার বরকত নেস্তারে কি করতে হবে সারা দিন শেষে বেতন পেয়েছেন আলহামদুলিল্লাহ দোকানে ক্যাশ গুনছেন শেষ বেলায় আলহামদুলিল্লাহ চাকরি পরে বেতন পেয়েছেন মাসের শেষে আলহামদুলিল্লাহ বললেই আল্লাহ বেচাকে তো বরকত দিয়ে দিবে ইনকামে বরকত দিয়ে দিবে ছয় নম্বর এবং এটা শেষ তারপরে একটা মিসাল দেব আত্মীয় সম্পর্ক রক্ষা করা কি বললাম নিজের রক্তের কানেকশন যেগুলো আছে রক্ষা করে চলা আপনি তো উল্টো করেন বোনটার বিয়ে দিয়ে দিয়েছেন বন যদি মাসে এই মাসে একবার এসেছিল পরের মাসে যদি আবার আসে আপনার বউ বলে তোমার বোন প্রত্যেক মাসে একবার করে আসে গো বিরক্ত বোধ হয়ে যাচ্ছেন